এই হ্যালো হ্যালো, এই চুলবুলি, এই পৌঁছে গেলি তোদের কুলি। এই হ্যালো হ্যালো, চুলবুলি।
নমস্কার, আপনারা দেখছেন PURULIA4U YouTube channel, সঙ্গে আমি প্রণব কুমার মাহাতো। তো আজকে আমি এই 9 পৌষ এখন এই চিপিংডি আসরে এখন এসে পৌঁছেছি। তো ইনাদের এখন আজকে 13টা কাড়া রয়েছে এখানে লড়াই। তো এই 13টা কাড়ার এই যে যতগুলো আগত কাড়া রয়েছে সেই কাড়াগুলো আপনাদের সামনে তুলে ধরবো, তো আপনারা ভিডিওটা দেখবেন। তো এখন আমি 5 নম্বর কাড়া মালিকের কাছে এখন আমি সাক্ষাৎকারটা নিচ্ছি। তো আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। তো এখন এই চ্যানেলে এই কাড়া মালিককে এখন স্বাগত জানাচ্ছি। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, নাম পরিচয়টা প্রথমে দর্শককে বলুন।
আমার নাম হচ্ছে মনোরঞ্জন মাহাতো, গ্রাম পেনাদা, পোস্ট ছোট বাংলাদেশ, থানা বড়াম।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এইখানে কাড়া নিয়ে এসেছেন এই চিপিংডি গ্রামে?
হ্যাঁ।
তো আপনাদের এই কাড়াটা কত নম্বরের কাড়াটা খেলবে?
5 নম্বরে।
5 নম্বরে খেলবে। তাহলে এইখানে যে আপনারা এই 5 নম্বর কাড়াটা জোড়া পাইছেন, তো এই 5 নম্বরের যে কমিটির কাড়াটা রয়েছে সেই কাড়া মালিকের কি নাম রয়েছে?
বৃহস্পতি মাহাতো।
আচ্ছা, সেখানে প্রাইস কত রেখেছেন উনি?
15,000।
15,000। তো এখন আপনাদের কাড়াটার কীরকম প্রস্তুতি আছে?
এখন ওরকম মোটামুটি আছে।
মোটামুটি এখন মানে লড়াই করতে যখন আসছেন তখন তো কিছু একটা হাই ভোল্টেজ নিয়ে আসতে হোক, তবে না কাড়াটা জয়ী হবে।
হ্যাঁ। হ্যাঁ। নাই, আমাদের হাই ভোল্টেজ নাই।
কোনো হাই ভোল্টেজ নাই?
না, ভোল্টেজ বলতে আমরা ওই লাইন কে জানি ভোল্টেজ বটে।
আচ্ছা আচ্ছা, মানে কাড়াটার জন্য তো মানে খাবার দাবারের একটা ভোল্টেজ নিয়ে কথা বলা হয়, সেইটা
নাই, আমাদের ঝাড়খণ্ডে ভোল্টেজ যদি নাই কোনো।
যা খাবার দেওয়া আছে সেই খাবার, ওইটা ভোল্টেজ তো খাবার তো ভোল্টেজ বলে নাই কে।
ওইটা।
তো এইখানে যে আপনার পেনাদা থেকে কাড়াটা নিয়ে এসেছেন, তো পেনাদায়ও তো সেখানে লড়াই করছেন, তো সেখানে আপনাদের কাড়াটা প্রায় ধরা আছে কি?
না না,
নাই তো।
নাই কি?
না।
তাহলে এখানেই লড়াই করতে এসেছেন।
হ্যাঁ।
এখন এত দূর থেকে আপনারা এসেছেন, তো রাস্তায় কোনো এই পুলিশ চেকিং মেকিং কিছু অসুবিধা হয়নি তো?
না, কোনো নাই।
আরামসে এসেছে।
হ্যাঁ।
তো কতক্ষণ থেকে গাড়ি ওইখানে বাড়ির থেকে উঠেছে?
আমরা 1টার দিকে উঠাইছি।
1টার দিকে উঠে এখন কতক্ষণ নেমেছে?
3টে।
তখন খেলা কেমন দেখাবে?
খেলা তো ভালোই।
ভালোই দেখাবে?
হ্যাঁ।
মোটামুটি তাও কতক্ষণ?
20 মিনিট তো পুরাই আছে।
আশা করছি।
তার আগে কতবার খেলেছে কাড়াটা?
দুবার গাঁয়ে।
গাঁয়ে দুবার খেলেছে, আর বাইরে কোথাও লাগা হয়নি?
না।
আর নাই ওই কোথাও, এই প্রথমে চিপিংডিকে আনা হয়েছে।
এখন কাড়াটা মোটামুটি 20 মিনিট লড়াই দেখাবে কি?
হ্যাঁ।
যাই হোক, এই সাক্ষাৎকার পর্বটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় জয় ধর্ম।
এই হ্যালো হ্যালো, এই চুলবুলি, এই পৌঁছে গেলি তোদের কুলি। এই হ্যালো হ্যালো চুলবুলি, এই পৌঁছে গেলি তোদের কুলি।
হ্যালো।
বাইঠাইয়ে দাঁড়া পিঢ়াটাই, এগো বাইঠাইয়ে দাঁড়া পিঢ়াটাই, এই শোনাছে নাই ডিজেটাই, আমি নাচে নাচে যাচ্ছি কুলিটায়। এই শোনাছে নাই ডিজেটাই, নাচে নাচে যাচ্ছি কুলিটায়। হ্যালো হ্যালো চুলবুলি, পৌঁছে গেলি তোদের কুলি। হ্যালো হ্যালো চুলবুলি, পৌঁছে গেলি তোদের কুলি। বাইঠাইয়ে দাঁড়া পিঢ়াটাই, শোনাছে নাই ডিজেটাই, নাচে নাচে যাচ্ছি কুলিটায়। শোনাছে নাই ডিজেটাই, নাচে নাচে যাচ্ছি কুলিটায়। আইলো রে, আই চালে দেখবো তোকে আড়ে আড়ে। আইলো রে, আই চালে দেখবো তোকে আড়ে আড়ে। তোর নাচ দেখার আশাটায় দাঁড়ায় আছি কুলির পিঢ়াটায়। তোর নাচ দেখার আশাটায় দাঁড়ায় আছি কুলির পিঢ়াটায়। তোর নাচ দেখার আশাটায় দাঁড়ায় আছি কুলির পিঢ়াটায়। হ্যালো হ্যালো চুলবুলি, গেলি তোদের কুলি। হ্যালো হ্যালো চুলবুলি, পৌঁছে গেলি তোদের কুলি। এই দাঁড়া পিঢ়াটায়। শোনাছে নাই ডিজেটাই, নাচে নাচে যাচ্ছি কুলিটায়। এগো আজকালের ভালোবাসা।
কি হলো?
এ দাদা মোবাইলটা দেখো কানে ঠেসা গো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই আজকালের দাদা ভালোবাসা, দেখো মোবাইলটা সবার কানে ঠেসা গো। তারা হ্যালো হ্যালো, তারা হ্যালো হ্যালো করে সারাক্ষণ। তারা হ্যালো হ্যালো করে সারাক্ষণ। এগো মোবাইলে গো, এই চুমেই ভরে মন। এই মোবাইলে গো, এই মোবাইলে গো, মোবাইলে চুমে ভরে। তারা হ্যালো হ্যালো করে সারাক্ষণ, হ্যালো করে সারাক্ষণ। মোবাইলে গো, মোবাইলে গো, মোবাইলে কিসে ভরে মন? এগো মোবাইলে গো, মোবাইলে গো, মোবাইলে চুমে ভরে মন। বারে বারে ওস্তাদ রে। তারা হ্যালো হ্যালো করে সারাক্ষণ, তারা হ্যালো হ্যালো করে সারাক্ষণ। মোবাইলে গো, মোবাইলে গো, মোবাইলে চুমে ভরে মন। মোবাইলে গো, মোবাইলে গো, মোবাইলে চুমে ভরে মন। মোবাইলে গো, মোবাইলে গো, মোবাইলে চুমে ভরে মন। মোবাইলে গো, মোবাইলে চুমে ভরে মন। মোবাইলে চুমে ভরে মন।